ছলনাময়ী মায়াবতী।
অ্যাকশন। বাহিনী অ্যাটেনশন।
Okay sir.
ওতে স্যার।
তোমাকে এখন পিটি করামু। দল সাবধান।
স্যার খারান কথা বললি
তোর আবার এই খাওয়া খুঁজি এখন করা লাগে।
খালি খাও যায়।
পিটির মধ্যে লইছু কি তুই? ওকে সাবধান।
সাবধান।
ও কি তুই মাথা দিতে কইছি আমি তোরে?
ও স্যার ছলি
দল উল্টা করবে, উল্টা করো। আমরা এখন তোমারে পিটি করামু, পিটি করো। Left right left left right left. ও কি উমে গেছো গা? এই এদিকে কর। আমি এখন যেরকম কমু হেরকম আবি তোরা। Left right left left right left left. ও কি তোর আবার উমে গেছো এমে আয়। Left right left. থামো থামো। এ আমি এখন যেরকম কমু একলে হেরুমি করবি। দল উল্টা করবে, উল্টা করো। দল সাবধান।
সাবধান।
আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
চাল পড়লে গেছি।
ঠিকই খারা, ঠিকই খারা।
ওকে থাল
ওকে হাত নামা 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 নামা।
থাল দেন, আমি তেল পড়লে গেছি। থাল
কাঁচা দে, কাঁচা দে।
থাল তন তন।
আমরা এখন শপথ পাঠ করব। এই শপথ পাঠের মধ্যে সবকিছু হইবে। আমরা এখন শপথ পাঠ করিতেছি যে
আমরা এখন শপথ করিতেছি যে
আমরা এখন শপথ পাঠ করতেছি যে
নিন্দা,
নিন্দা,
নুন দে,
সুকুনি,
সুকুনি,
শিখিলি,
ডিম দে,
ডিম দে,
আন্ডা বাচ্চা ভাত খামু,
মহেশ খা,
মহেশ খা,
মায়াবতী,
সুকুনি।
সুকুনি।
ছলনাময়ী।
এ স্যার, একটা হয়েছে স্যার।
এ বেটা পিঠির মধ্যে তুই মায়াবতী স্বর্ণমইয়া পাইছো কই আয়?
থাল কই না, আমি আমার জীবনে এমন তেমন একটা প্রেম করতে নেই। কালকে একটা মাইয়া আমার নখ দিয়া ভিডিও কল দিয়া হ্যাঁ কয় হ্যাঁ বলে দুই তিনটে বুড়ো গেল।
স্যার শপথ বাদ দেন।
এ এতক্ষণ যে শপথ পড়াইছি তুই তোরা সবাই পারো না?
Yes sir.
তাই তুই ক দি রাঙ্গা আবলু। এ তোর হাত নামা, এ তুই ক।
নুন দে শুকুলি ছলনাময়ী নারী।
মায়াবতী। আর একটা স্যার এই তো ও থাল মনে পড়তে আন্ডা দিয়ে ভাত খামু।
স্যার হোটেলে নিয়ে ডিম দিয়ে ভাত খাওয়ানো রে স্যার, কি শপথ লইছেন মিয়া?
এ তুই হাত নামা, শপথ বাদ। দল সাবধান।
সাবধান।
স্যার সব টান্না চাইছে স্যার,
কি? আরে এই ভাল লাগে,
পাঠাইয়ে লাইছে স্যার।
ঠিক হয়ে খাড়া, ঠিক হয়ে খাড়া, সাবধান। দল পাউস কইবে, পাউস কাও। Left right left left right left. এই ও কি আয়? আমি যাই এমএ, ওই তিনটে গেছে, ওমে তুই আইছে এমএ। ইয়া কে গেল ইয়া আইছি? এ তোরা এমএ আয়।
থাল আমি ঠিক আছি দেখেন।
এ তোকে দুইটারে কি দাওয়াত দিয়ে না লাগবে? আয় আয় আয়, পিটি করতে করতে আয়।
এ থাম,
আরামে দাঁড়াবি, আরামে দাঁড়াও।
ও স্যার আপনি কামড় দিতে স্যার, এই যে স্যার রক্ত বেরিয়ে লিখে।
কেডা? এ পিটি এখন জায়গাটা জায়গায় যাই করামু।
হ থাল এখানে চলন দেব না, থাদুল কর।
হ্যাঁ দল সাবধান। রেপ রাইট রেপ, থামবে, থামো। এ কে গেল এ পিটি করতে আইছি? এ গরু না কা ঘর ওই কে ওই এ কি একটা ঠিক করলে আবার আর একটা হ্যান দিয়ে যায়।
আপনি তো করতে কইছেন।
এ বেটা তুই হাত নামা, তুই এরকম করো কায়? তোরে পিটি করাই আমি, হ্যাঁ তুই করো আর এক রকম, তোর সমস্যাটা কি কদ একটু?
থাল আমার মা কইছে সকালবেলা আমার আগাই দশে, আমি এই আগে নেই, আমি আন পিটি করতে আইব।
এ তাই তোর আগায় দর্শে, হ্যাঁ তোর মায় কইলে কেমনে?
থাল আমার মায় দানে আমার আগাই দলে সকালবেলা তিন ঘন্টা আগে আগাই দতে আমার মায় কইছে আমি আমনের পিটিতে আইব।
এ তাই তুই আগো নাই কে?
এ না না আমার পিটিতে লই এইতে আমি আগা তুই আই বসি। হব
ওই কয় নাই, আগায় ধরছে আমার দ্বারা কয় নাই,
তা তুই একটু আগাই লইবি না?
কয় নাই।
আমি আমি আগা গাছের মধ্যে ঢুকছিলাম, লাইনে ডাক দিতে কয়ে দাদা কই তুই হলে আয়, এবার আমি আই বসি।
এ তাই তুই পানি খরচ করছিলি আয়?
ছাল হবা এম করলে ব দোষিয়া ডাক দিছে, আমি এম হবাটা উঠকে দৌড় দিয়ে বাইরে গেছি নঙ্গি সব।
এখন তোমাকে পিটি করামু, সঠিকভাবে পিটি করবা, খাড়ায় যারাই একালে জায়গায় খাড়াইয়া ঠিক। রেপ রাইট রেপ।
ছাল ছাল ছাল
কি হয়েছে আয়?
আমার নঙ্গি খুললি গেছে, আমি নঙ্গি পড়লি
স্যার গুম দয়, স্যার গুম দয়,
কি ঘন্টা
স্যার হাত দিয়ে হতে নাই।
ইয়ে ছাল।
হ্যাঁ ঠিক আছে। দল সাবধান, পাও জাগাও, অ্যাকশন।
ওলে বাবালে থালে পড়লি গেছে, আমার মারলি থুইবে না, আমি আগে এই লই।